আয়ান, bushra, এ দেখো বাবা কি আনছে তোমাদের জন্য।
কি এটা? এটা ডিম বিস্কুট।
এটা হচ্ছে এই বিস্কিটটি ওরা নতুন খাবে, প্রথম ওদের বাবা ওদেরকে এনে দিয়েছে। নাও খুলো।
এবার খুলি।
এই তার আগে সবাইকে আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। দেখেন ওরা কি করে, সুন্দর করে খুলো, এটা নিচে নামায় নাও,
হ্যাঁ,
এই পাশ দিয়ে খুলে। হ্যাঁ, খেয়ে দেখো তো।
আমি চকলেট কালারেরটা খাই। ছোটবেলায় আমি অনেকবার খাইছি।
এটা হচ্ছে ছোট ছোট বিস্কিট, এটার একটা প্যাকেটও আছে, প্যাকেটও এরকম একটা বিস্কিট পাওয়া যায়।
তো আমি ছোটবেলায় খাইতাম। আমি ছোটবেলায় খাইতাম।
খাইতাম।